ভিডিও স্টার্ট করার আগে একটা কথা বলবো, এই ভিডিওটি দেখার আগে বোঝাটা বেশি ইম্পর্টেন্ট, তাই কোন একটা নীরব স্থানে যেয়ে এই ভিডিওটি শুনুন। আমি তোমাদেরকে এমন ডার্ক রিয়েলিটি বলবো ইউটিউবের, যেটাতে তুমি এগ্রি তো করবেই আর রিয়েলিটিও করতে পারবে। এই ভিডিওতে বেশি ফোকাস অ্যান্ড এডিটিং করবো না, আর বেশি সাউন্ড ইফেক্টও ইউজ করবো না, তো আপনি এই ভিডিওটি ভালো করে শুনবেন। আপনি কি জানেন ইউটিউবে ডেলি হাজার হাজার ভিডিও আপলোড করে, আর এইসব ভিডিওতে শুধু ফাইভ পার্সেন্ট ভিডিওগুলো র্যাঙ্ক করে, আর বাকি পঁচানব্বই পার্সেন্ট ভিডিওগুলো র্যাঙ্ক হতে পারে না। আজকের টাইমে ইউটিউবে বেশি কম্পিটেন্স হয়। যদি তুমি যে কোনো ক্যাটাগরিতে ভিডিও তৈরি করো, তো ওই ক্যাটাগরিতে হাজারেরও বেশি শুরুতেই ইউটিউবে আপলোড হয়ে রয়েছে। বেশিরভাগ ব্যক্তিরা বলে যদি তুমি কিছু ইউনিক ভিডিও তৈরি করো আর সোশ্যাল মিডিয়াতে আপলোড করো তাহলে ডিমান্ডিং হবে, ওই ভিডিওতে এত বেশি ভিউ হবে যে তুমি কোনোদিন ভাবোনি। কিন্তু এটা শুধু স্বপ্ন, আর স্বপ্ন থেকে তোমাকে জাগ্রত করতে হবে। এমন কোনো টপিক নাই যেটা তুমি ভিডিও বানাতে পারো। এমনকি নাইনটি নাইন পার্সেন্ট ব্যক্তি ইউটিউবে শুধুমাত্র টাকা কামানোর জন্যই আসে। ওনাদের ধারণা হয় কি ভিডিও তৈরি করব আর পোস্ট করব আর হাজার হাজার ভিউজ আসবে আর শুধু টাকাই টাকা হবে, কিন্তু এটা সত্যিকার অর্থে এরকমটা হয় না। যদি তুমি উইদাউট স্পন্সর একটা ভিডিও আপলোড করো আর ওই ভিডিওতে তোমার পাঁচ হাজার ভিউ আসে এগারো আরপিএম এর সাথে, তাহলে তোমাকে পাঁচ হাজার ভিউতে মাত্র একশো টাকার মতো পাবে এগারো আরপিএম এর সাথে। এই আরপিএম হঠাৎ করে বাড়ে আবার কমে। যদি আপনার ভিডিও পঞ্চাশ কে ভিউ আসে তো তোমার কি মনে হয় এটাতে কত টাকা আসতে পারে? শুধু পনেরোশো টাকা। রিয়েলিটি হয় যেটা ইউটিউবে পঁয়তাল্লিশ পার্সেন্ট টাকা রেখে দেয়। এর মানে যদি আপনি ইউটিউব থেকে এক লাখ টাকা পেতে চলেছেন তাহলে ওটাতে পঁয়তাল্লিশ পার্সেন্ট কেটে নিয়ে যাবে। এটার মানে ইউটিউবে পঞ্চান্ন হাজার দেবে আর পঁয়তাল্লিশ হাজার নিচে রেখে দেবে। আর যদি মানো পঞ্চাশ কেতে পনেরোশো টাকা পাবেন আর মাসে তিন চারটা ভিডিও আপলোড করেন, তাহলে আপনি শুধু এক মাসে শুধু পঁয়তাল্লিশশো টাকাই পাবেন। তো এই টাকা তোমার জন্য যথেষ্ট নাকি এই টাকাতে তোমার ঘর চলবে? আর অনেক ব্যক্তি তো আশা করে বসে আছে যে শুধু একবার ইউটিউবে সাকসেস হই তারপর আমার লাইফটাই মজাই মজা, বাট রিয়েলিটি এটা সত্যিকারে একেবারেই হয় না। আমি আপনাকে এই ভিডিওতে ডিসমোটিভেট করতে আসেনি, আমি তো ইউটিউবের রিয়েলিটি ডার্ক সাইড বলতে এসেছি। এই ভিডিওটি একমাত্র শেষ পর্যন্ত যে দেখবে সে অ্যাকচুয়ালি ইউটিউবে গ্রো হওয়ার জন্যই সংগ্রাম করে যাচ্ছে। বড় বড় ক্রিয়েটরের কাছে যে আশ করতে পারো কত ডিপ্রেস থাকে তারা, কত অ্যাংজাইটি আসে, কত সময় মনে চাইছে এই সব কিছু সেরে ফেলে একেবারে পাহাড়ে চলে যেতে। ইভেন আশিস চাঞ্চলানি এর ভিডিও অনেক বছর ধরেই আসেনি আর। এটা শুধু তিনি একা না, আরো ইউটিউবার যে ওনাদের এমনটাই ফিল হয়। আর এটা আমি এমনি এমনি বলিনি, যদি তুমি একদম কনসিস্টেন্ট ইউটিউবার হও তাহলে আমি একটা কথা বলি, যখন তুমি অনেক কষ্ট করে একটা ভিডিও ক্রিয়েট করো আর ওটা তুমি আপলোড করে ফেলো, তারপরে তোমার অনেক খুশি লাগে মনে। যদি তুমি স্ট্রাগল ইউটিউবার হও তো এই কথা অনেকবার রিয়েলিটি ফিল করবে। যখন তুমি ভিডিও এডিট করতে থাকো তখন তোমার মনে হয় যে তাড়াতাড়ি ভিডিও ক্রিয়েট করতেই পারলেই বাঁচি, ওটার পরে তোমার অনেক ফ্রি লাগবে। আর ভিডিওটি ক্রিয়েট করার পর যে খুশি আসে সেটা একমাত্র স্ট্রাগল ইউটিউবাররাই বুঝবে। এই ভিডিওটি যদি বেশি ভিউ আসে তাহলে আমি আরো ইউটিউবের ডার্ক সাইড গুলো তুলে ধরবো, যেটা আপনি কখনো ভাবতে পারেননি, ইউটিউবের লুকানো সত্যি কথা যেটা আপনি কখনো চিন্তাও করেননি। আমার ইউটিউবের চ্যানেলের নাম my media file, আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ আমি উৎসাহিত পাবো।